আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম।
Power off.
তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনে। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ নিশ্চয়ই দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ওই বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে, কত টাকা দিয়ে গাড়ি কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসা সিএনবি ঘাট, ফরিদপুর।
ফরিদপুর সিমবিঘাট থেকে আসছেন। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি, নিলাম এক দুই লক্ষ ষোলো হাজার।
কত টাকাতে নিলেন? দুই লক্ষ ষোলো হাজার টাকা। আচ্ছা, মাত্র দুই লক্ষ ষোলো হাজার টাকা এই গাড়িটা আমরা ভাইয়ের কাছে বিক্রি করলাম। গাড়িটা বয়স চার মাস কয়েকদিন। তো ভাই গাড়ি কিনা তো খুশি তো?
জি ইনশাল্লাহ, যদি ভালো মতো চলে ইনশাল্লাহ খুশি থাকবো। আর খুশি এমনিও আছি।
গাড়ি গাড়ি এমনিতে মাইলেজ ভালো দেওয়ার কথা, যেহেতু ওনারা আমাকে বলছে, তারপর আমি ট্রাই করি নাই।
হুম, জি।
তো এখানে যদি ফরিদপুর থেকে কেউ আসে বা গাড়ি কিনতে চায়, কোনো সমস্যা টমস্যা আছে কিনা বা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা, এরকম কোনো কিছু মনে হয়েছে আপনার?
না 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 না, আমরা আগে পরেতেই জানি এই শোরুমে যারা এই গাড়ি কিনছে প্রতারিত হয় না, এখানে শুনে আমরা আসছি।
আমাদের আমাদের এটা লোকেশন পাইছেন কিভাবে আপনি?
যে অন্য এক বাইরে থেকে লোকেশন পাইছি, সেও গাড়ি নিয়েছে আপনার জায়গায়।
সে গাড়ি কিনছে আমাদের এখান থেকে, তারপর বলছে যে ওখানে যাবে। আচ্ছা যাই হোক, আপনারা বাংলাদেশে যে যেখান থেকে আসতে চান ইনশাল্লাহ আসবেন। আমরা একটু কাগজটা দেখানোর চেষ্টা করি যে আমরা কোন শোরুমের গাড়ির কাগজ আমরা বিক্রি করলাম। এটা হলো রাজবাড়ী রিয়াদ শোরুমের তালতলার গাড়ি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা রাজবাড়ী অরিজিনাল শোরুম পেপার যেটা রিয়াদ শোরুমের, এটা দেওয়া হয়েছে। এটা হলো ডেলিভারি চালান, এটা হলো এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের কাগজ। আর আমরা একটু গাড়িটা দেখাই যে কোন গাড়িটা আমরা বিক্রি করলাম। মূলত গাড়ি ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলো, এগুলা কিন্তু আসলে থাকে না বেশি দিন। এই গাড়িটা গত পরশু দিনকে আসছে, আজকে চলে যাচ্ছে ইনশাআল্লাহ। তো এই ধরনের গাড়ি আবারও আসবে, আমরা আমাদের কাছে ইনশাআল্লাহ আমরা নিয়ে আসবো। আনার পর আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। তো গাড়ি কিন্তু শোরুমে কিন্তু আরও গাড়ি আছে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।